ফোন দেবো, আমার ফোন দিতেও দিইনি, ঘরের ভিতরে আটকায় রাখছে। আমি কইছি যে মাগের কাছে কয়ে দেবেন, ওর জন্য আমার মারছে, মাইরে ঘরের ভিতরে আটকায় রাখছে। একজন একজনের বাড়ি আসে, তার জন্য সকালবেলা হচ্ছে দরজা খুলে সবাই পালাইছে।
সেদিন আছিয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা জেনেও কেন বাড়িতে ফোন দিতে চেয়েও ফোন দিতে পারেনি আছিয়ার বড় বোন হামিদা? সেই মুহূর্তে কি কি করা হয়েছিল আছিয়ার বড় বোন হামিদার সাথে, এই সেই সাক্ষাৎকার যে সাক্ষাৎকারের কথাগুলি এখন সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে। হামিদার দেওয়া এই সাক্ষাৎকারে আরও কি কি রয়েছে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। মাগুরায় আছিয়ার ঘটনা নিয়ে অনেক বেশি আলোচনা এখন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আপনি কি জানেন মাগুরার ঘটনা নিয়ে হামিদার যে বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যে বক্তব্য আপনারা শুনেছেন সেটাই কি সঠিক কিনা, এ বিষয় নিয়ে এবারও কথা বলেছেন আছিয়ার বড় বোন হামিদা। সম্প্রতি সময় হামিদার একটি ভিডিওতে দেখা যাচ্ছে তিনি কান্না করতে করতে বলতেছিলেন, আছিয়াকে ফ্লোরের উপরে ফজরের পরেই দেখেছি, আর সকালের দিকে তার মুখে শুনেছিলাম তার সাথে কি কি হয়েছিল, কিন্তু তখন আমি আমার বাড়িতে যখন ফোন দিতে চাই তারা আমাকে ফোন দিতে দেয়নি, বরং তারা আমাকে আমার বোনকে তখন ঘরের মধ্যে আটকে রাখে। এক পর্যায়ে যখন একেবারেই সকাল হয়ে যায় তখন গ্রামের এক বাড়ির মানুষ বাড়িতে আসা যাওয়ার প্রবণতা বেড়ে যায়, তখনই ভয়ে বাড়ি থেকে হিটু শেখ, সজীব শেখ ও রাতুল শেখ পালিয়ে যায়। শুধুমাত্র আমার শাশুড়ি বাড়িতে থাকে। একসময় মানুষের আনাগোনা যখন একেবারেই বেড়ে যায়, অনেক তুলকালাম তৈরি হয় বাড়ির ভেতরে আমাদের কান্নাকাটির জন্য, তখনই বাধ্য হয়ে শাশুড়ি এবং পাশের এক বাড়ির আন্টিকে সাথে নিয়ে মাগুরা হসপিটালে যায়, আমাকে বাড়ির ভেতরে আটকে রেখে। এদিকে এই ভিডিও থেকে তিনি স্পষ্টভাবেই বলেন, আছিয়ার উপরে নির্যাতনকারী হচ্ছে একমাত্র হিটু শেখ, আর ঘরের দরজা খুলে দিয়েছে সজীব। হামিদার শাশুড়ি দাঁড়িয়ে থেকে দেখেছে, শুধু কিছুই বলেনি। আর এই তিনটি মানুষ পরিকল্পনা করেই আছিয়ার উপরে এরকম অমানবিক নির্যাতন করেছে। আছিয়ার মৃত্যু যেন নিশ্চিত হয় তার জন্যই আমাকে ফোন পর্যন্ত বাড়িতে করতে দেয়নি। এভাবেই যেন কান্না করতে করতে সেই দিনের ঘটনার বর্ণনাগুলি দিচ্ছেন আছিয়ার বড় বোন হামিদা। এ সময় তার শ্বশুরবাড়ির লোকের বিচার চেয়ে বলেন, আমি তাদের ফাঁসি চাই যারা আমার বোনের সাথে এরকম কাজ করেছে। এখন দেখার বিষয় ফাঁসি তাদের কতটা দ্রুত কার্যকর করা হয়।